আমার ভাবি অনেক ছোটলোক ফ্যামিলির মেয়ে। তার বাবা মা রেল লাইনে থাকে, পিঠা বিক্রি করে তার মা। তার বাবাও কামলা। অথচ আমাদের ফ্যামিলি অনেক শিক্ষিত, সকলেই অর্থনৈতিকভাবে সচ্ছল। আমার ভাইও অনেক সুদর্শন, লম্বা। আমি ভাই পাবলিক ভার্সিটি থেকে পাশ করেছে, বেশ ভালো জব করে। কত ভালো ভালো বিয়ের প্রস্তাব তার জন্য আসছে, অথচ সে এই বস্তি মার্কা মেয়েকেই বিয়ে করবে। ভাবি যদি দেখতেও রূপসী হতো তাও একটা কথা ছিল। বয়সেও সে ভাইয়ার চেয়ে বড় হবে আমার মনে হয়। সে যে পরিবেশের মেয়ে, আমাদের বাড়িতে এসে শুধু খাই খাই করে, যা দেখে তাই খেয়ে ফেলে। ছয় বছর ধরে তার বউ আমাদের জ্বালিয়ে মারছে। রান্নার সময়ই সে সব ভালো ভালো মাছ গোস্ত তুলে খেয়ে ফেলে। সন্ধ্যা রাতে বসে বড় মাছের পিস নিয়ে একবার ভাত খায়। এরপর রাতে ভাইয়া এলে সে আবার ভাইয়ার সাথে খায়। বলে সে নাকি না খেয়ে অপেক্ষা করেছিল। ভাইয়া তো শুনে একেবারে গলে যায়। নিজের প্লেটের মাছ খেয়ে আবার ভাইয়ার প্লেটের দিকে তাকায় থাকবে। তখন ভাইয়া তো একদম দরদ উতলে পড়ে, সে আবার তারটা দিয়ে দেয়। মানে এক ডিনারেই সে তিন পিস মাছ সাবার করে। আবার রাত বারোটা ভাইয়া ঘুমালে উঠে নুডলস রেঁধে একাই খেয়ে ফেলে। আমি জেগে থাকলে বলে, নুডলস খাবা? এরপর আমাকে একটা পিরিজে একটু দিয়ে নিজে কড়াইয়ে বসে খায়। রোজই ভাইয়া কিছু না কিছু বাইরে থেকে আনে খাওয়ায়। মাঝে মাঝে আমাকে দেয়, না হলে রাক্ষসী একাই খেয়ে ফেলে লুকিয়ে। তাকে রাতে দিলে সব সাফ করে ফেলে খেয়ে। একদিন বিকালে নতুন কনডেন্স মিল্কের কৌটাটা দিছে দিছে মা এক কাপ চা বানাতে, সে পুরাটা কৌটার সব ডেনিশ খেয়ে ফেলছে চা বানিয়ে। এরপর বলে কৌটায় নাকি দুধ ছিলই না। আবার নারিকেল কুড়াতে বসেও সব নিজেই খেয়ে ফেলছে। আমি।